আসসালামু আলাইকুম। গ্লোবাল ফ্যাটি লিভার ডে দু হাজার চব্বিশ, সামনে তেরোই জুন চলে আসছে আমাদের বিশ্ব ফ্যাটি লিভার ডে। তো একে সামনে রেখে আমাদের একটু আয়োজন এবং হেপাটোলজি সোসাইটিকে ধন্যবাদ জানাচ্ছি চমৎকার এই প্রোগ্রাম আয়োজনের জন্য। প্রথমে আমরা জানবো আসলে ফ্যাটি লিভার সম্পর্কে। আমাদের কিন্তু অনেক ধরনের ধারণা আছে ফ্যাটি লিভার নিয়ে, যে শুধুমাত্র মোটা যারা, অনেক ওজন বেশি, ওবেস যারা, তাদেরই শুধু ফ্যাটি লিভার হয় এবং যাদের স্বাস্থ্য একটু খারাপ তাদের ফ্যাটি লিভার হয় না। এটা আসলে একটু ভুল ধারণা, কারণ এখন কিন্তু ওবেস নন ওবেস সবারই কিন্তু অনেকেরই ফ্যাটি লিভার দেখা দিচ্ছে। প্রত্যেকটা মানুষ তাদের বিশেষ করে হাইট অনুযায়ী তার ওয়েট হবে। আমরা যারা পুষ্টিবিদ আমরা কিন্তু তাদের বডি মাস ইন্ডেক্স বিএমআই বা হিপ টু ওয়েস্ট রেশিওর মাধ্যমে কিন্তু বলতে পারি যে না, তাদের কাঙ্ক্ষিত ওজন কম হবে। যখন ওজন বাড়তে থাকে তখন কিন্তু অনেকের মধ্যে একটু প্রবণতা হয়ে যায় যে যখন ডায়াগনোসিস হয় যে না তার ফ্যাটি লিভার হয়েছে, তখন সে ওজন কমানোর জন্য অনেকগুলো পন্থা কিন্তু অবলম্বন করেন এবং দ্রুত ওজন কমানোর জন্য অস্থির হয়ে যান। আশেপাশে যে কেউ যে যা বলুক তারা কিন্তু সেটা ফলো করেন। কিন্তু একটু লক্ষ্য রাখতে হবে, আপনার ওজনটা কিন্তু আস্তে আস্তে বেড়েছে, কাজে ওজনটা আপনাকে আস্তে আস্তে কমাতে হবে, অর্থাৎ গ্র্যাজুয়ালি ওজনটা কমাতে হবে। এখন আসি যে আমরা ফ্যাটি লিভার রোগীদের কি ধরনের খাবার হবে। বিশেষ করে ফ্যাটি লিভার তো চিকিৎসা পদ্ধতি আছে এটা, তার পাশাপাশি ডায়েট মডিফিকেশন কিন্তু অনেক বড় একটা বিষয়। কারণ আমরা যদি আমাদের জীবন যেমন খাদ্যাভ্যাস পরিবর্তন করতে পারি, অনেকাংশে কিন্তু আমরা ফ্যাটি লিভার থেকে ভালো থাকতে পারি। আসুন জেনে নেই আমরা কি খাবো কি খাবো না। শুরুতে যদি আমরা বলি, আমাদের দেশে কিন্তু ভাত খাওয়ার প্রবণতা অনেক বেশি এবং ভাত হচ্ছে পিওর কার্বোহাইড্রেট, ক্যালোরি বেশি। কাজে আমরা একটু খেয়াল করব যে আমাদের যেন তিন বেলা আমরা ভাত খেয়ে না না ফেলি। আমরা বিশেষ করে রুটির দিকে যেতে পারি, কারণ আমরা যদি কার্বোহাইড্রেটের কথা বলি, সোর্স কিন্তু ভাত রুটি একই। তবে রুটিতে যে সুবিধা সেটা হচ্ছে ক্যালোরিটা কম, কিন্তু প্রোটিন, ফলিক অ্যাসিড, অন্যান্য ভিটামিন, মিনারেলস কিন্তু ভাতের চেয়ে অনেক বেশি। কাজেই আমরা দুবেলা রুটিতে চলে আসতে পারি, তাতে আমাদের কাউন্ট করতেও সুবিধা হবে। আমরা কিন্তু প্রায় বলি নন অ্যালকোহলিক ফ্যাটি লিভার, আমরা তো আসলে অ্যালকোহল এরকম খাই না, বাংলাদেশে একটা প্রচলনও কম। তাহলে কেন এই হচ্ছে নন অ্যালকোহলিক ফ্যাটি লিভার? সেটা কিন্তু অনেকে পান্তা ভাত খাওয়ার প্রবণতা আছে, এটাকে একটু কমাতে হবে। কারণ যে কোনো পান্তা ভাতে কিন্তু ফার্মেন্টেড হয়ে আস্তে আস্তে এটা গাজন হয় এবং ফ্যাটি লিভারের দিকে কিন্তু বেশ ফ্যাটি লিভারটা বাড়ায়। কাজে আমরা ভাতের কথা বলতে পারি, আমরা বাহিরের খাবারের কথা বলবো যে বাহিরে আমরা কি খাবো কি খাবো না। আমাদের বাইরে কিন্তু ম্যাক্সিমাম যে স্যাচুরেটেড ফ্যাট, অনেক টেম্পারেচারে কিন্তু তেলটা হিট করা হয় এবং যে খাবারগুলো হয়, বিশেষ করে চাইনিজ খাবার থেকে শুরু করে আমরা অনেক ধরনের জ্যাম, জেলি, তারপর হচ্ছে আমাদের Chinese food item, fast food, burger, এই ধরনের খাবারগুলো কিন্তু আমরা খেতে বেশ পছন্দ করি এবং খাওয়ার পর হয় কি আমাদের ক্যালোরিটা বেশি এবং এই স্যাচুরেটেড ফ্যাটটা কিন্তু আমাদের শরীরের জন্য অত্যন্ত ক্ষতিকর, আমাদের ওজনও বাড়িয়ে দেয় এবং আমাদের ফ্যাটি লিভারও কিন্তু বাড়িয়ে দেয়। আমরা আরেকটু বলতে পারি যে আমাদের প্রসেসড ফুডের কথা, আমরা যে বাইরে খাবারগুলো খাচ্ছি, তেলের কথা, এই তেলগুলো কিন্তু শরীরের জন্য খুবই ক্ষতিকর। এর জন্য আমরা খেয়াল করব যে আমরা যেন ঘরের তৈরি খাবারটা খাবো, আমাদের খাবারটা ব্যালেন্স ডায়েট হতে হবে। অবশ্যই ব্যালেন্স ডায়েট আমরা প্রতিদিনই গ্রহণ করবো। সেক্ষেত্রে আমাদের দিনে মানে খাবারটা আমাদের ছ ভাগে ভাগ করে নিতে হবে। আমাদের খেয়াল রাখতে হবে আমাদের প্রপোর্শনটা কম কিন্তু আমাদের ফ্রিকোয়েন্সিটা যেন বেশি হয়, মানে আমরা সকালে নিয়ম মতো আমাদের খেতে হবে, কারণ আমাদের বডিতে একটা ক্লক থাকে এবং এই ক্লকটা কিন্তু আমাদের জানান দিচ্ছে আমরা কখন খাবো। আমরা যদি এক এক দিন এক এক সময় খাই তাহলে কিন্তু আমরা আমাদের ওজনটা নিয়ন্ত্রণ করতে পারবো না। কাজেই সকালে ব্রেকফাস্টটা আমাদের সময় মতো করতে হবে এবং ফ্যাটি লিভার কিন্তু কমানোর অন্যতম শর্ত হচ্ছে সকালে মিলটা স্কিপ না করা, মানে নিয়ম করে ব্রেকফাস্ট করানো, তারপর হচ্ছে আমাদের স্ন্যাক্সটা যেটা আমরা এগারোটার দিক থেকে সেটা খাওয়া, দুপুরে খাবারটা খাওয়া, বিকেলে খাবার খাওয়া এবং রাতের খাবার অবশ্যই আটটার মধ্যে খেয়ে ফেলা। কারণ আমরা যদি শুতে যাওয়ার তিন ঘন্টা আগে খাবারটা না খাই তাহলে কিন্তু আমাদের সেন্ট্রাল অবেসিটি থাকে, যা কিন্তু ফ্যাটি লিভারের জন্য বেশ ফ্যাটি লিভারের দিকে এটা যেতে থাকে। কাজে আমাদের খেয়াল করতে হবে যে খাবারের পাশাপাশি আমরা আমাদের যে আমাদের যে অ্যাক্টিভিটিস গুলো, ফিজিক্যাল অ্যাক্টিভিটিস, সেটাও কিন্তু আমাদের লক্ষ্য রাখতে হবে। আমাদের দৈনিক পঁয়তাল্লিশ মিনিট হাঁটতে হবে এবং খুব একটু আমাদের দম নিয়ে একটু বেশ জোরে হাঁটতে হবে যাতে আমাদের অনেক বেশি ঘাম হয় এবং আমাদের ক্যালোরিটা বার্ন হয়। যদি আমরা খাবারের কথা একটু ফিরি, খাবারের কথা বলি যে আসলে আমরা কি ধরনের খাবার খাবো। আমরা খাবার খাবো সহজ পাচ্য খাবার, কারণ আমাদের প্রতিদিনে বিশেষ করে পঞ্চাশ থেকে পঞ্চান্ন পার্সেন্ট আমাদের কার্বোহাইড্রেট থেকে আসবে, আমাদের পনেরো থেকে বিশ পার্সেন্ট প্রোটিন থেকে আসবে এবং পঁচিশ থেকে ত্রিশ পার্সেন্ট আমাদের ফ্যাট জাতীয় খাবার থেকে আসবে। আমাদের কার্বোহাইড্রেটটা আমরা একটু কমিয়ে দিব যখন আমরা ওজনটা বেড়ে যাবে। তো অবশ্যই আমরা কার্বোহাইড্রেট একদম না খেয়ে থাকবো তা না, কিন্তু পরিমাণটা ক্যালোরিটা একটু কমিয়ে দিব। পাশাপাশি প্রোটিনটা কিন্তু আমাদের বেশি খেতে হবে, কারণ ফ্যাটি লিভারে আমাদের প্রোটিন জাতীয় খাবারটা, বিশেষ করে আমরা প্রাণীজ প্রোটিনের কথা বলতে পারি, মাছ মাছ মুরগি, ডিম এই জাতীয় খাবার, তারপর বিভিন্ন ধরনের ডাল আছে, ফ্লেক্সিড আছে, ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিডের ভালো উৎস, এগুলো কিন্তু আমরা রেগুলার নিতে পারি। এবং তেলের কথা যদি বলি, আমরা এক্সট্রা ভার্জিন অলিভ অয়েলের কথা বলবো ফ্যাটি লিভারের জন্য। যদি এটা একটু এক্সপেন্সিভ, আমরা চেষ্টা করব অন্যান্য দু তিন ধরনের তেল যেন আমরা আমাদের খাবারে রাখতে পারি।
এইভাবে যদি আমরা আমাদের প্রতিদিনের খাদ্য তালিকায় আমরা খাবারটা আমরা মানে আমরা রেগুলার আমরা এটা মেনটেন করতে পারি, তাহলে কিন্তু ফ্যাটি লিভার থেকে অনেকাংশেই দূরে থাকা সম্ভব। আমরা জানি যে ফ্যাটি লিভার থেকে অন্যান্য অনেক অসুখ হয়ে থাকে, কাজে আমরা যদি সময় মতো সচেতন হতে পারি, আমাদের খাদ্যাভ্যাস পরিবর্তন করতে পারি এবং আমরা জীবনযাপন মানটা চেঞ্জ করে আমরা যদি ভালো একটা জীবনযাপন আমরা দিকে যেতে পারি, তাহলে কিন্তু এই ফ্যাটি লিভার থেকে অনেকাংশেই আমাদের দূরে থাকা সম্ভব। আর এবারে প্রতিপাদ্য বিষয় হচ্ছে অল্প খাই বেশি হাঁটি, ফ্যাটি লিভার দূরে রাখি। ঠিক তাই কিন্তু আরেকটা কথা বলছে যে ওজন যেমন আস্তে আস্তে বাড়ে, অস্থির না হয় সময় নিয়ে আস্তে আস্তে কমাতে হবে। সামনে আমাদের গ্লোবাল ফ্যাটি লিভার ডে, সবার সঙ্গে দেখা হবে আপনাদের। আপনারা সবাই ভালো থাকবেন, নিরাপদ থাকবেন। অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।